হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ তোমাদের এমন একটা গল্প শোনাবো যা হয়তো তোমাদের রাতের ঘুম কেড়ে নেবে। কিন্তু শুধু ভয় নয়, এই গল্পে লুকিয়ে আছে আমাদের সমাজের এমন এক কঠিন সত্য যা আমাদের ভাবতে বাধ্য করবে। তৈরি তো? তাহলে চলো প্রবেশ করি এক রহস্যময় গ্রামীণ জীবনে, যেখানে সৌন্দর্যই হয়ে ওঠে অভিশাপ। বহু দূরে এক সবুজে ঘেরা নিঝুম গ্রাম, তার নাম মাধবপুর। ছবির মতোই সুন্দর এই গ্রাম, আর এই গ্রামের প্রাণ ছিল মায়া। মায়া তার নামের মতোই রহস্যময়ী আর সুন্দর ছিল, যেন স্বর্গের অপ্সরা নেমে এসেছে এই মাটিতে। মায়ার রূপের খ্যাতি শুধু মাধবপুরে নয়, আশেপাশের দশটা গ্রামেও ছড়িয়ে পড়েছিল। পুরুষদের চোখের মুগ্ধতা আর নারীদের মনে কিছুটা ঈর্ষা, এটাই ছিল মায়ার নিত্যসঙ্গী। কিন্তু এই রূপ তার জন্য কি অপেক্ষা করেছিল তা কেউ জানত না। মায়ার রূপের গল্প যখন গ্রামের মোড়লের কানে পৌঁছল, তখন থেকেই শুরু হলো এক অন্যরকম ফিসফাস। গ্রামের প্রভাবশালী আর অসৎ পুরুষদের কুনজর পড়ল মায়ার উপর। রাতের বেলা তাদের কানাঘুষা মায়াকে পাওয়ার লোভ। মায়া যত সরল আর লাজুক ছিল, তাদের নোংরা চোখ ততটাই নির্লজ্জ হয়ে উঠছিল। গ্রামের কিছু মহিলারাও মায়াকে দেখে বিরক্তি প্রকাশ করত, কারণ তারা ভয় পেত তাদের স্বামীদের। মায়ার কাছে গ্রামটা ধীরে ধীরে যেন এক খাঁচায় পরিণত হচ্ছিল। সবার হাসি আনন্দ দেখত, কিন্তু নিজের মনের গভীরে এক অজানা আতঙ্ক অনুভব করত। একদিন অমাবস্যার রাত ছিল, কালো মেঘে আকাশ ঢাকা। মায়া তার ছোট ভাইয়ের জন্য নদী থেকে পানি আনতে গিয়েছিল। নদীর পাশ দিয়ে ফিরছিল যখন, তখন হঠাৎ করেই মায়া অনুভব করল কেউ যেন তার পিছু নিচ্ছে। ঠান্ডা একটা হাওয়া তার গা ছুঁয়ে গেল। সে দ্রুত পা চালালো, কিন্তু বাড়ির কাছে আসতেই একটা ছায়ামূর্তি তার সামনে এসে দাঁড়ালো। মায়া চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হলো না। পরের দিন সকালে মায়াকে আর খুঁজে পাওয়া গেল না। গ্রামের মানুষজন খুঁজতে গেল, কিন্তু কোথাও মায়ার চিহ্ন পর্যন্ত ছিল না। শুধু নদীর পাড়ে কলসিটা উবুড় হয়ে পড়েছিল।
মায়ার হারিয়ে যাওয়ার পর মাধবপুর গ্রামে শুরু হলো একের পর এক অস্বাভাবিক ঘটনা। রাতের বেলা গ্রামের প্রভাবশালী পুরুষদের বাড়িতে শোনা যেত অদ্ভুত শব্দ। তাদের মধ্যে কেউ কেউ রাতে ঘুম থেকে উঠে দেখত মায়া তাদের জানালার পাশে দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো জ্বলছে আগুনের মতো, মুখটা বিকৃত। তারপর শুরু হলো মৃত্যু, রহস্যময় মৃত্যু। গ্রামের মানুষজন বলাবলি করতে লাগলো, মায়া ভূত হয়ে ফিরে এসেছে। যারা তাকে অত্যাচার করতে চেয়েছিল তাদের উপর প্রতিশোধ নিতে এসেছে। প্রতি অমাবস্যার রাতে গ্রামের পুরুষেরা ভয়ে কুঁকড়ে থাকত, কারণ মায়ার আত্মা তাদের দিকেই ছুটে আসত। কিন্তু বন্ধুরা, মায়ার এই অশরীরী রূপ কি শুধু প্রতিশোধ ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও কোনো গভীর সত্য? মায়ার গল্পটা শুধু একটা ভুতুড়ে গল্প নয়, এটা আমাদের সমাজের এক আয়না। এ সমাজে আজও অনেক মায়া আছে যাদের রূপই তাদের জন্য বিপদ ডেকে আনে। কুৎসিত মনের মানুষগুলোর কুনজর, তাদের লালসা, এগুলো কি মায়ার জন্য কম ভয়ঙ্কর ছিল? মায়ার আত্মা হয়তো প্রতিশোধ নিয়েছিল, কিন্তু আসল প্রশ্ন হলো, সমাজে যদি নারী সম্মান নিয়ে না বাঁচতে পারে, তাহলে সেই সমাজকে আমরা সভ্য বলবো কিভাবে? মায়ার এই ভুতুড়ে গল্প আমাদের শেখায়, সৌন্দর্য রক্ষা করা আমাদের দায়িত্ব, তাকে ভোগের বস্তু মনে করাটা অপরাধ। তাই বন্ধুরা, যখনই তোমরা কোনো সুন্দরীর দিকে তাকাবে, মনে রেখো মায়ার গল্প। তাকে সম্মান করো, রক্ষা করো, কারণ সমাজের আসল ভূত লুকিয়ে আছে সেই কুরুচিপূর্ণ মানসিকতার মধ্যে, যা সৌন্দর্যকে অপবিত্র করতে চায়। তোমাদের কি মনে হয়, গল্পটা কি সত্যি একটা ভুতুড়ে গল্প, নাকি সমাজের এক ভয়ঙ্কর দিক? কমেন্ট করে জানাও তোমাদের মতামত, কারণ তোমাদের মতামতই পারে এমন ঘটনাগুলোকে থামাতে। যদি এই গল্পটা তোমাদের ভালো লাগে তবে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এমন আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ভালো থেকো, সাবধান থেকো। শুভ রাত্রি।